উদাসীনতা মানছি না। সময় 3টা দিয়ে কেন আমাদের কথা রাখেনি?
হাতির হামলা রুখতে ব্যবস্থা গ্রহণের দাবিতে রাধানগরে পথ অবরোধ কৃষকদের। হাতির হামলা রুখতে উদাসীন বন বিভাগ, এই অভিযোগ তুলে পথে নামলেন কৃষকরা। বুধবার ঘটনাটি ঘটেছে কুমারগ্রাম ব্লকের রাধানগরে। এদিন কুমারগ্রাম জোড়াই রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান শতাধিক কৃষক। তাদের অভিযোগ, প্রতি রাতে লোকালয়ে হাতি তাণ্ডব চালাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে জমির ফসল, কিন্তু বন বিভাগ এই বিষয়ে উদাসীন, তাই তারা পথে নেমেছেন। কৃষকদের অভিযোগ, বুধবার বারোবিশা বিট অফিসে ভলকা রেঞ্জের রেঞ্জ অফিসার প্রভাত কুমার বর্মন তাদের নিয়ে আলোচনায় বসবেন বলে জানান, কিন্তু নির্ধারিত সময় পার হয়ে গেলেও রেঞ্জ অফিসার বিট অফিসে আসেননি। এরপরই ক্ষুব্ধ কৃষকরা বিট অফিস থেকে রাধানগরে এসে পথ অবরোধ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বারোবিশা পুলিশ ফাঁড়ির ওসি সুব্রত সরকার, ভলকা রেঞ্জের রেঞ্জ অফিসার রানা প্রভাত কুমার বর্মন প্রমুখ। আধিকারিকরা আলোচনায় বসার আশ্বাস দিলে অবরোধ উঠে যায়। এরপর রাধানগরে কৃষকদের সঙ্গে আলোচনায় বসেন বন বিভাগের আধিকারিকগণ ও পুলিশ। সেখানে হাতির হামলা রুখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে বন বিভাগের তরফ থেকে। কৃষকরা রেঞ্জ অফিসারের হাতে একটি দাবিপত্র তুলে দেন। কৃষকদের তরফে ব্যোমকেশ বর্মন বলেন, আশ্বাস অনুযায়ী কাজ না হলে আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামব।
এখানটায় আমি এসে শুনলাম যেটা, সেটা হচ্ছে কয়েকদিন ধরে এখানটা হাতির মানে ফসলের উপর হাতি ইয়া করেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা হাতির হানায়। তো তার ইয়েতেই আজকে কৃষকরা পথ অবরোধ করেছিল। আমরা এসে এখানে রেঞ্জার সাহেব এসেছিলো, আমি ওনাদের সঙ্গে, কৃষকদের সঙ্গে আলোচনা করার পর বললাম আজকে থেকেই যাতে পাহারার ব্যবস্থা করা যায়। এবং আমরা আরেকটা ডিএফডিকেও সাহেবকেও আমি জানাচ্ছি এখনই, যে ডিএফডি সাহেবকে জানিয়ে একটা ডেট নিয়ে ডিএফডি সাহেব নিয়ে থাকবেন, আমরা যারা অধিকারী ইয়ারা আছি তারা থাকবো, গ্রামবাসীরা থেকে কীভাবে এটা যত তাড়াতাড়ি ক্ষতিপূরণটা দেওয়া যায় সেই ব্যবস্থা, এবং একটা ফেন্সিংয়ের যে ব্যবস্থাটা সেটা দেখানোর জন্য, এবং হাতির আক্রমণ প্রতিহত করতে একটা কমিটি গঠন করা এবং সেই ছেলেপেলে যারা আছে তাদেরকে সেই কমিটিতে রেখে সেটা যত দ্রুত সম্ভব করা যায় আমরা সেই ব্যবস্থা গ্রামবাসীর সঙ্গে সেটাই আলোচনা করব।
হাতির আক্রমণের যে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি, সেটা কি করে নিরাহা করা যাবে বলে মনে করছেন?
হাতির মানে যেটা আক্রমণে যে ফসলের ক্ষয়ক্ষতি সেটা অনেক কম, গ্রামবাসীরা যেটা অভিযোগ করলো, সেই ব্যাপারটা আমি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, আমাদের এমপি সাহেবকে, মাননীয় রাজ্যসভা সাংসদকে জানিয়েছি। তিনি বনমন্ত্রীর সঙ্গে এই ব্যাপারে কথা বলবেন। তারপরেই দেখা যাক, সেটা একটা সরকারি আইন পার হতে তো মানে পরিবর্তন করতে সময় সাপেক্ষ ব্যাপার। আমরা সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, সেটা যত কতটা কী করা যায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেটা আলোচনা করবে।
আজকে ভলকা রেঞ্জের বিট অফিসে একটা মিটিং ঠিক হয়েছিল কৃষকদের নিয়ে। গত কয়েকদিন যাবতে হাতির হামলায় ক্ষতিগ্রস্ত কৃষকদেরকে ক্ষেত পরিক্রমা তারা করেছেন, দেখার পরে তারা ডেকেছেন আলোচনার জন্য। আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে দেখলাম সেখানে যাওয়ার পরে বিট অফিসার আছেন, রেঞ্জার থাকার কথা, উনি ছিলেন না। ফলে কৃষকরা ক্ষোভে ফেটে পড়ে। পরে আমরা এদিকে বিকাল ঘনিয়ে সন্ধ্যা হতে চলছে, নিরাপত্তার কারণে আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি এবং রাধানগরে চৌপথিতে এসে আমরা একটা পথ অবরোধ করি, যাতে আমাদের এই দাবিগুলোকে প্রশাসনের কানে তুলতে পারে। সেখানে বেশ কিছুক্ষণ পথ অবরোধ চলার পর স্থানীয় বারোবিশা আউটপোস্ট থেকে পুলিশ ওসি আসেন এবং রেঞ্জ অফিসার সেখানে আসেন, ছুটে আসেন। সেখানে আমরা দাবি রাখি, আমাদের দাবি এবং আমরা যে দাবিটা রেখেছিলাম তাকে এই ভুল, তাকে সময় মতো না আসার জন্য, কৃষকদেরকে অবহেলা করার জন্য ক্ষমা চাইতে হবে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। উনি ক্ষমা চেয়েছেন এবং রিকোয়েস্ট করেছেন যে রাস্তা ছেড়ে যাতে আমরা পাশে থাকি, অন্তত পথচারীদের দুর্দশার কথা ভেবে আমরা রাস্তা অবরোধ তুলে দিই এবং পরে আলোচনার সিদ্ধান্ত হয় এবং আমার দাবিপত্র আমরা দেই। আমাদের দাবি অবিলম্বে যদি না মানা হয়, সেখানে আমরা পরবর্তীতে আরও বৃহত্তর আন্দোলন সামিল হব। এবং সেইখানে উনি কথা দিয়েছেন আজ থেকেই উনি নিজে থাকবেন কোথায়, রাধানগরে দিয়ে কোথাও গ্রামে যেখানে পোস্টিংয়ের ব্যাপার একটা এলাকাতে তার ফোর্স নিয়ে থাকবেন, যাতে হ্যাঁ সাথে সাথেই তারা অ্যাকশন নিতে পারেন। এই আশ্বাস দেওয়ার ফলে আমরা সেখান থেকে এই আলোচনা সভাও শেষ করে নিই। এইটুকুই আমাদের বলা।
আচ্ছা, আগামীতে কি আরও আপনাদের সঙ্গে বসা হবে? বন দপ্তর কি বললো?
বন দপ্তর বলেছে হ্যাঁ আগামীতে যাতে একটা বৃহত্তর আমরা বসতে পারি, যে কৃষকরা থাকবে সেখানে, সেখানে বন সচিব যে ব্লকের উনি থাকবে, বিডিও প্রতিনিধি থেকে শুরু করে এবং ডিএফও অফিসে আনা যায় কি না সেটাও বলছে যে, এবং সেখানে পুলিশ কর্তা থেকে যেহেতু সমস্যাটা এলাকার, সেই সমস্তটাই বিষয়টা নিয়ে সেখানে বসার জন্য পরবর্তীতে ডেট চেয়ে একটা আবেদন করা হবে এবং সেখানে এলাকার কৃষকদেরকে নিয়ে আমরা ভবিষ্যৎ কর্মসূচি করব।
আপনার নাম?
আমার নাম ব্যোমকেশ বর্মন, লস্করপাড়া বাড়ি। আমি একজন প্রান্তিক কৃষক।